আজকের দিনটা ছিল বিশ্বকর্মা পুজো। শরীরটা খুব একটা ভালো নেই। রাধে রাধে, রাধে শ্যাম, সবাই কেমন আছো? জানো তো, বেশ কিছুদিন ধরে খুব শরীর খারাপ। শরীর খারাপের জন্য এডিটও করতে পারছি না, গলাটাও ভীষণ ব্যথা। আজ বিশ্বকর্মা পুজো বলে সবাই কিন্তু একসঙ্গে রান্না বান্না হয়। পুজোর জোগাড় যন্ত্র অবশ্য আমিই করেছি, কাকির এটাই আবদার ছিল, পুজোর কাজ কিন্তু তোকেই করতে হবে। তাই সকাল সকাল স্নান টান করে চলে গেলাম কাকির বাড়ি। না বেশি দূর নয়, একটু পরেই দেখতে পাবে, একদম কাছে। আজকের রান্না বান্নাটা পিসিমা করছে। এই দেখো, আমাদের বাড়ির একদম কাছে। বাড়ির থেকেই পাইপটা বার করে দিয়েছি। কাকির রান্নাঘরটা খুব ছোট, তাই এত বড় বড় বাসন মাজা ঘষা যাবে। কাকি বলেছিল পুজো হবে নাকি 7টার সময়, তাই সব রেডি করে রেখেছিলাম। পুজোর জোগাড় করার পর শুনলাম বামুন ঠাকুর আসবে সেই 12:30। দেখতে দেখতে সব পুজো টুজো কমপ্লিট হয়ে গেল। বাড়ি মানেই তো বিশ্বকর্মা, তাই ওনাকেও পুজো করে নিলাম। জানো তো, আমাদের আশেপাশে কোনো পুজো হলে আমরা সবাই মিলে এই বেগেই কাজকর্ম করি। এটাই তো সুযোগ, তাই না? সবাই একসঙ্গে কাজ করবো আর একসঙ্গে গল্প করবো। জানো তো, মনটা একদম খারাপ। আমাদের গ্রুপের একজনের খুব শরীর খারাপ, তাই উনি